তুমি এই সত্যের পথে হাঁটা, এই সত্যের সৈনিকদের বুকটাকে আমরা মশাল করে নিয়ে সমস্ত খুনি দম্ভী।
নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আসছি মূল প্রতিবেদনে। দেখুন, আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। যেভাবে নাগরিক সমাজের আন্দোলন দানা বেঁধেছে, জুনিয়র ডাক্তারেরা যেভাবে তাদের দাবিতে অনড় থেকে শেষ পর্যন্ত, যদিও মুখ্যমন্ত্রীর সাথে গতকাল যে বৈঠকে তারা বসেছিলেন সেখানে তাদের দাবি হয়তো কিছুটা মিটেছে, কিন্তু সম্পূর্ণ মেটেনি। দেখুন, তৃণমূল কংগ্রেস বা এই শাসক, তাদের মধ্যে কিন্তু একটা আশঙ্কা কাজ করছে, এটা স্পষ্ট। কারণ কিছুদিন আগেই বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সে ঘটনা এখানে পুনরাবৃত্তি, এইরকম কিন্তু তাদের নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে একটা উকি দিচ্ছে মনের ভিতরে। যদিও পশ্চিমবঙ্গের চালচিত্র, মানচিত্র, ভৌগোলিক অবস্থান বা তাদের রুচি, মানুষের মনন এটা সম্পূর্ণ আলাদা, বাংলাদেশের সাথে মেলে না, সেরকম ঘটনা এখানে ঘটার কোনো রকম প্রশ্নই ওঠে না। কিন্তু যে আন্দোলন নাগরিক সমাজে বা এই ছাত্রদেরকে কেন্দ্র করে ছাত্ররা যে আন্দোলনে টানা 39 দিন রয়েছে, সেটা কিন্তু যথেষ্ট চিন্তার। ভারতবর্ষের বুকে এটা নজিরবিহীন। সাম্প্রতিক অতীতে এটা কেউ মনে করতে পারছে না যে এই রকম ঘটনা এর আগে কবে ঘটেছে। আমি এই প্রতিবেদনটা করছি এই কারণে যে মুখ্যমন্ত্রী বা এই শাসক দলের কাছে স্বস্তির কোনো কারণ এখনো আমাদের কাছে বা রাজনৈতিক পর্যবেক্ষকদের কাছে মনে হয়নি। গতকাল হয়তো কয়েকটি দাবি, যে ডাক্তারেরা 5 দফা দাবি রেখেছিলেন তার মধ্যে কিছু হয়তো পূরণ হয়েছে, কিন্তু প্রধান জায়গা কিন্তু এখনো অমীমাংসিত রয়েছে। তাদের যে স্বাস্থ্য অধিকর্তাকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল বা দাবি করা হয়েছিল, সেটা এখনো সংগঠিত হয়নি। এছাড়াও যাদের যাদের সরানোর কথা বলেছে তাদের এখনো খাতা কলমে বা প্র্যাকটিক্যালি তাদের এখনো সরানো হয়নি। সরানো হলে তারা তাদের আন্দোলন তুলে নেবে, এমন তাদের পক্ষ থেকে বার্তা দিয়েছে। কিন্তু এখানে রাজনীতি ব্যতি রেখে যে আন্দোলনটা করবার কথা বলা হচ্ছে বারে বারে, এই জায়গাটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে অনেক কিছু। কালকে আলোচনা শেষে যে সাংবাদিক সম্মেলন ছাত্ররা করেছে সেখান থেকে কিন্তু একটা ইঙ্গিত স্পষ্ট, যে ভাষায় কথা বলেছেন তারা, তাতে কিন্তু এই সরকারের স্বস্তির কোনো জায়গা নেই। আমি ছোট করে সেই জায়গাটা একটু আপনাদের শোনাবো, শোনালেই আপনারা বুঝতে পারবেন যে এদের মধ্যে কি আগুন এখনো চাপা রয়েছে, যেটা বিস্ফোরণ কিন্তু যে কোনো সময় ঘটতে পারে। এবং এই টিএমসিপি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, ইনক্লুডিং এই স্বাস্থ্য শিক্ষাতেও যেভাবে দাপাচ্ছে, সেটা কিন্তু এই ছাত্র সমাজ মেনে নিচ্ছে না এবং সেটা সরিয়ে দেওয়ার জন্য জোরালো সওয়াল করবে, এটা কিন্তু নিশ্চিত। কারণ এই টিএমসিপির দাপাদাপিতেই কিন্তু এই রকম একটা সিন্ডিকেট চক্র প্রত্যেকটি হাসপাতালে চলছে, যেটা এই মুহূর্তে বন্ধ হওয়া ভীষণ প্রয়োজন বলে ছাত্র সমাজ এবং চিকিৎসক সমাজ মনে করছেন, যদি সুষ্ঠু বাতাবরণ এখানে প্রতিষ্ঠা করতে হয়। আমি একটু বক্তব্যগুলো ছোট করে শোনাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ক্ষোভের আগুন এখনো কতটা মারাত্মকভাবে জ্বলছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এমন প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনারা আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
তুমি এই সত্যের পথে হাঁটা। প্রশাসন কি সাপের পাঁচ পা দেখেছে? তুমি এই সত্যের পথে হাঁটা, এই সত্যের সৈনিকদের বুকের আগুন তুমি দেখোনি। এটা আমাদের শুরু, মনে রাখবেন। যেমন যদি সফলতা একটা সুন্দর ফুল হয়, বিনম্রতা তার একটা সুগন্ধ। আমরা ওই সফলতার জায়গা থেকে বিনম্রতার সঙ্গে বারবার আমরা তোমাদের কাছে গিয়েছি। আমরা আমাদের বোনের বিচার চাইতে চাইতে আজকের 38তম দিন পর্যন্ত পৌঁছে গেছি। আমাদের বোনের ওই রক্ত মাখা লাল চোখ আমরা দেখেছি, ওই লাল চোখটাকে আমরা মশাল করে নিয়ে আমাদের বুকের ভিতরে এই রাস্তায় নেমেছি। সমস্ত খুনি, দম্ভী, অহংকারী, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। সত্যের এই যে সাহসিকতা, সত্যের এই যে সাহসিকতা, এটা জেগে উঠেছে। মনে রাখবে, আমাদের বোনের বিচার এখনো বাকি আছে। আমরা লড়ছি, আরো লড়বো ততদিন পর্যন্ত যতদিন না বিচার আমরা পাই। আজকে সবে একটা উইকেট পড়েছে, সিপির রেজিগনেশন। আরো এখনো বাকি আছে আমাদের যুদ্ধ। হেলথ সেক্রেটারিরও আমরা পদত্যাগ চাইছি, ওই পদত্যাগটাও আমরা ছিনিয়ে নেব, এটুকু আমি বলে দিতে চাই।
দু তিনটে জিনিস সেই মিটিংয়ে হয়েছে, কিছু সদর্থক আলোচনা হয়েছে, কিছু আলোচনা অসম্পূর্ণ। কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি, তাকে তিনি সরিয়ে দেবেন। আজকে এসে এটা উনি বলেছেন, এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয়। এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সাফাই করা অভিযান যে আমরা করেছিলাম, তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে। এটাও আন্দোলনের একটা বড় জয়। ডিসি নর্থ, যে ডিসি নর্থ যার বাবা মা নির্যাতিত, যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন, তাকেও সরিয়ে দেওয়া হবে।